গাইস, এই ভিডিওটি দেখে বুঝতে পারলাম যে পুরুষ শুধুমাত্র শাড়িতেই সুন্দর। তো এবার দেখুন আমার বন্ধু যখন বিয়ে বাড়িতে কোনো গিফট না নিয়েই চলে যায়। লে বন্ধু,
বৌভাতে অংশগ্রহণ করতে এসে প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে নদীতে নেমে গোসলে ব্যস্ত কনেপক্ষের প্রায় ৫০ জন অতিথি। শুনতে হাস্যকর মনে হলেও বাস্তবে ঘটেছে এমন ঘটনা। রীতিমতো নতুন জামাকাপড় খুলে স্থানীয় বাসিন্দাদের থেকে লুঙ্গি গামছা ধার নিয়ে নদীতে নেমে গোসলে বাধ্য হচ্ছেন মেয়ে পক্ষের লোকজন।
আমরাও আমি দেখেন এক একটা কি পরিমাণ নদীতে লাভ হয়। ছোট্ট একটা নদী পেয়েছে, ওভার দেওয়ার চেষ্টা করতে হবে না, সব বড়গুলোই নামছে।
ঘটনাটি ঘটেছে বরিশাল সদর উপজেলার সাহেবেরহাট এলাকায়।
না মানে বর্তমান সময়ে যে গরম পড়ছে আমার মতে তো ঠিকই আছে। এখানে বলতে হচ্ছে যে ছেলেটার সাহস আছে, বাট মেয়েটা একটু ভীতু।
हाय हाय, इतना सुकून।
যাই হোক, এবার দেখুন কিভাবে নতুন বউকে বরণ করে নিতে হয়।
हरामी हो बेटा।
तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, तू ही दिल की है दस्तक, तू ही दिल।
ভাইরে ভাই, আমার যদি কেউ এমন করে সালাম করতো তাহলে তো আমি পুরো মানি ব্যাগ শুদ্ধাই দিয়ে দিতাম।
গাইস, এখানে আপনারা কেউ কি কিছু বুঝতে পারেন না? এটা আসলে টাকা আদায় করার নিনজা টেকনিক। হিসাব বরাবর তুমিও সালাম করছো, আমিও সালাম করছি। আসলে এটা সালামি না দেওয়ার ধান্দা। ভাই, ওদেরকে একটু বোঝান, এই গানটি নীরবে কান্না করার জন্য গাওয়া হয়েছে, এমনভাবে নাচানাচি করার জন্য নয়। বা দেখুন, কোনো বিয়েতে গেলে আমার বান্ধবী যেভাবে মেকআপ করে,
সমস্যাটা ভাই নাই এই মনে করেন যে কি হইছে জানো, তারা লগে আমরা এই যে এই বেটা ফেরি দেয়া ঠিক হইছে, ওর কোনো চাওয়া দাওয়া নাই, এমনিতেই বিয়া ঠিক হইছে। ওখানে নয় আইরে তারা কাবিল লিয়ে আলি হইতেছে, ওখানে যাইতেছে, তারা গাড়ি দেওয়া লাগবো। বাদে বলতে মেয়েদের বাচ্চারা বানছি রাখো।
আরো বেশি করে যৌতুক চাও, আমার হিসাবে একদম ঠিক কাজ করছে। সত্যি বিয়ে বাড়িতে এমন একটা বিয়ে পাইলে শুধু নাচতে আর নাচতে ইচ্ছা করে।
लेकिन यार यहाँ में पिघल।
যাই হোক, লাস্টে একটা ফানি ভিডিও দেখি আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। তো ধন্যবাদ আপনাকে পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর আমাদের পরবর্তী সকল নতুন ভিডিও দেখতে চাইলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।